আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা হচ্ছে কৃমির ওষুধ হাঁস মুরগিকে খাওয়ানোর জন্য। এটা এখন আমি আমার হাঁসকে দিব। দোকানদারের থেকে যখন কিনি, ওই সে বলে দিয়েছিল হচ্ছে অর্ধেক খাওয়াতে হাঁস মুরগিকে। তো যেহেতু খালি হাঁসকে খাওয়াবো, অল্প একটু খাওয়াবো, অর্ধেকের একটু কম খাওয়াবো, আর মুরগিকে কালকে সকালে খাওয়াবো। তো কিভাবে খাওয়াতে হবে চলেন দেখাই। খাওয়ানোর জন্য সকাল থেকে হাঁসকে খালি পেটে রাখছি যাতে ভালোভাবে খাইতে পারে, সম্পূর্ণ খাই। এখানে সব কিছু লেখা আছে, দাম, এক্সপায়ার ডেট, এই যে এটার নাম নিওট্রক্স ভেট। যে কোনো ভেটেরিনারি দোকানে যায় বললে এটা দিয়ে দিবে। সকাল থেকে না খাইয়ে রাখছি জন্য অনেক খিদা লাগছে, একদম আমার কাছে কাছে আসতেছে, বলছে খাইতে দিতে, কিন্তু কি হচ্ছে একে এই কৃমির ডোজটা দিব। এই কৃমির ওষুধটা খাওয়ানোর 7 দিন পরে আবার খাওয়াইতে হবে। এই খাবারের মধ্যে এটা ঢেলে দিব একটু। এর খাবারটা বানাইছি কিভাবে, এই একটু ধানের কুড়া দিছি, তার সাথে ভাত। আর যেহেতু ডিম পারবে কিছুদিন পর, আমাদের এই হাঁস কিছুদিন পরে ডিম পারবে, সেহেতু এর উপর দিয়ে কিছু লেয়ার লেয়ার ওয়ান দিয়ে দিছি। আর এখানে এখন পরিমাণ মতো এই ক্রিম ওষুধটা দিব। আমাদের 4টা চীনা হাঁসের জন্য এই এক কাক পরিমাণে কৃমি ওষুধটা নিছি, এখন এর মধ্যে দিয়ে দিব। 4টা চীনা হাঁসের জন্য এক কাক পরিমাণ নিলেই যথেষ্ট। এর মধ্যে দিয়ে এখন পানি দিয়ে ভালোভাবে মেখে ওদের খাইতে দিব। দেখাচ্ছি আপনাদের। মাখানো কমপ্লিট, এখন চীনা হাঁসদের খাইতে দিব। আহ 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 আহ। এটা আমাদের ছেলে চীনা হাঁস, এই দুটো হচ্ছে নতুন কেনা হয়েছে, তাও 1-1.5 মাস হয়ে গেছে।
আর এখানে ওদের জন্য পুকুর বানানো হয়েছিল, কিন্তু এই পানি আছে, এই পলিথিনটা ছিঁড়ে গেছে জন্যে অনেকদিন পানি থাকে না, নতুনভাবে আবার বানাইতে হবে। তো এই ছিল হচ্ছে আজকের ভিডিও, কৃমি ওষুধ কীভাবে খাওয়াবেন, একবারে সহজ। তো আপনারা এইভাবে খাওয়াতে পারেন।